আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন একটি জৈব দ্রবণ তৈরি করে দেখাবো, একসাথে সিমের তিনটি উপকার হবে। সিমের নতুন আগা গজাবে, নতুন ফুলের কলি আসবে, প্লাস সিম খুব দ্রুত বৃদ্ধি পাবে। চলুন দেখে আসি। প্রথমে ডুমুর সেদ্ধ করে নেব, তারপরে আধা চামচ হলদের গুঁড়া, 4 পানি, তারপরে হাফ চামচ লবণ নিয়ে এইভাবে সুন্দর করে মিক্সার করে নেব। তারপরে গাছে এইরকমভাবে স্প্রে করে দেব। 1 থেকে 2 বার দেওয়ার পরে বন্ধুরা দেখেন গাছ পাতাগুলো খুব সুন্দর কালো হয়েছে, যে নতুন আগা আসছে, নতুন ফুলের কলিগুলাও খুব সুন্দর হয়েছে, সিমগুলা খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে। ভিডিওটি।